মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে এই চাকরির জন্য এবং প্রত্যেকটি এলাকায় কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হচ্ছে। বাড়িতে যদি কোনো গার্জিয়ান থাকে বা ফ্যামিলি মেম্বার থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করে দিও, কারণ এখানে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে এবং প্রত্যেকটি এলাকায় এই নিয়োগটি করা হচ্ছে। যেহেতু মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে অফলাইনের দ্বারাই, পুরো বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। এখানে আরেকটি এলাকার নাম প্রকাশিত করা হয়েছে, সেখানেও কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা ওই এলাকার বাসিন্দা হয়ে থাকো তাহলে কিন্তু আবেদন করে দিও। চলো দেখা যাক। দেখো, এখানে আবেদন করার জন্য কোনো অ্যাপ্লিকেশান চাওয়া হয়নি। এখানে যে সমস্ত বিষয়ের মাধ্যমে নিয়োগ করা হবে, এখানে কিন্তু ডাইরেক্টলি যেখানে অর্থাৎ আবেদন নেওয়া নিয়োগ করা হবে ইন্টারভিউর মাধ্যমে, তখনই কিন্তু যাবতীয় ডকুমেন্ট অরিজিনাল দেখাতে হবে এবং সাথে কপিগুলো দেখাতে হবে। কী কী ডকুমেন্ট দিতে হবে? প্রুফ অফ রেসিডেন্ট বাসিন্দার জন্য এখানে আপনি দিতে পারবেন admit card, Aadhaar card, voter card, ration card, এই তিনটে দিতে পারবেন। এবং আপনাদেরকে মাস্ট এসসি এসটি সার্টিফিকেটগুলো দেখাতে হবে আবেদন করার সময়। এবং যেহেতু এখানে শুধুমাত্র বিবাহিত মহিলা এবং বিধবা মহিলা এবং ডিভোর্সি মহিলারাই কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। হোনারি হেলথ ওয়ার্কার পদে নিয়োগ করা হবে, এইচ এইচ ডব্লিউ যাকে বলা হয়, এবং এটি কিন্তু প্রত্যেকটি ডিস্ট্রিক্টেই কিন্তু প্রকাশিত করা হয়েছে। প্রত্যেকটি ডিস্ট্রিক্টে যতগুলো ব্লক রয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে দশ এক দু হাজার চব্বিশে এবং এই যে কোনো কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটিতে কিন্তু এই নিয়োগটি করা হবে নদিয়া ডিস্ট্রিক্টের। তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে এবং এটাও কিন্তু ক্যালকুলেশন করা হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশে এবং পরবর্তী সময়ে কিন্তু সময়সীমা বাড়িয়ে দেওয়া হবে যদি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট থাকে আবেদন করার সময়, তাহলে কিন্তু এক্সট্রা বয়সের ছাড় পাবেন। আবেদন করার জন্য এখানে মিনিমাম যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন, যদি হয়ে থাকো যদি হয়ে থাকো ম্যারেজ, তাহলে কিন্তু ম্যারেজ সার্টিফিকেট দেখাতে হবে সেই মহিলাকে। যদি ডিভোর্সি হয়ে থাকো তাহলে কিন্তু কোর্টের অর্ডার দেখাতে হবে ডিভোর্সে, এবং যদি বিধবা হয়ে থাকো তাহলে কিন্তু হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট দেখাতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করা যাবে, যেহেতু কিন্তু আবেদন করা যাবে না। এবং মাস্ট হতে হবে কৃষ্ণনগর এলাকার মিউনিসিপ্যালিটির বাসিন্দা। তা আগেই বলা হয়েছে যে এই চাকরির জন্য মিনিমাম ওই এলাকার বাসিন্দা হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে একশো নম্বরে পরীক্ষা হবে, নব্বই নম্বরে হবে লিখিত পরীক্ষা এবং দশ নম্বরে হবে হলো ইন্টারভিউ। এই ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু নিয়োগ করা হবে। এবং এখানে একটু আলাদা রয়েছে, যেহেতু আপনি চাইলে আবেদন করতে পারবেন, তার জন্য অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে এবং সমস্ত অ্যাপ্লিকেশন একই রয়েছে, শুধুমাত্র ওইখানে এলাকার নামটাই আলাদা। আমি ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন ফর্ম এবং সাথে এই নোটিফিকেশনটি অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টটি দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।